ভারতের সব থেকে বৃহত্তম এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংক হল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, यानी कि SBI। তাদের অনলাইন টাকা পাঠানোর নিয়মে বড় পরিবর্তন আনছে। এবার থেকে আর আপনি ফ্রিতে টাকা পাঠাতে পারবেন না কাউকে। এবার থেকে কাউকে অনলাইনের মাধ্যমে টাকা পাঠাতে হলে আপনাকে দিতে হবে চার্জ। এতদিন পর্যন্ত ফ্রিতে টাকা পাঠানো যেত, তবে এবার থেকে আর ফ্রি নয়। কী কী নিয়মে পরিবর্তন আসলো এবং কত টাকা পাঠালে আপনাকে কত চার্জ দিতে হবে? হ্যাঁ, তো অনেকে আছেন যারা হয়তো ফোনপে, গুগল পে, পেটিএম বা SBI ব্যাংকের ইয়োনো অ্যাপ ইউজ করুন, আর অনেকে টাকা পাঠান, অনেকে টাকা পাঠান, ইনাকে ওনাকে টাকা পাঠান অবশ্যই, কিন্তু আর চলবে না। হ্যাঁ চলবে, তবে এবার দিতে হবে চার্জ। আগে হয়তো চার্জ লাগতো না টাকা পাঠানোর জন্য, কিন্তু তেমনটা আর হবে না। এটা কিন্তু অলরেডি লাগু করা হয়ে গেছে গত 15ই আগস্ট থেকে। তাই প্রত্যেক বলবো যারা রয়েছে SBI account, হ্যাঁ আপনাকেই বলছি, আপনার থাকে SBI account, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ করে দেখবেন, কারণ আপনি অবশ্যই ফোনপে ইউজ করেন বা গুগল পে ইউজ করেন বা কাউকে টাকা পাঠান, তাহলে আপনার ভিডিওটি কিন্তু দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি অবশ্যই কাকু না কাকু টাকা ট্রান্সফার করেন, তাই জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করবো ভিডিও নিয়ে স্কিপ করে পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন মিনিমাম কত টাকা পাঠালে চার্জ দিতে হবে। তো ভিডিও ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। বিশেষ করে IMPS यानी कि ইমিডিয়েট পেমেন্ট সার্ভিস এর মাধ্যমে টাকা ট্রান্সফারের ক্ষেত্রে সার্ভিস চার্জে নতুন নিয়ম চালু হচ্ছে। এই পরিবর্তন 15ই আগস্ট 2025 থেকে খুচরো গ্রাহকদের জন্য কার্যকর হবে। যারা নিয়মিত টাকা ট্রান্সফার করে থাকে এবং SBI এর ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেন, তাদের জন্য এ নিয়ম কার্যকারী হবে। হ্যাঁ, তোমাদের আমি আগেই বললাম, যার কাছে রয়েছে SBI account यानी कि স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তারা কিন্তু ভিডিওটি খুব মনোযোগ করে দেখবেন, কারণ এটা কিন্তু আপনাদের জন্য কিন্তু নিয়ম লাগু করা হয়েছে। কারণ আপনারা অনেকেই আছেন, ম্যাক্সিমাম আছেন ফোনপে টাকা পাঠান, কেউ 1000 টাকা, কেউ 10,000 টাকা, কেউ 20,000 টাকা পাঠান। আগে হয়তো চার্জ লাগতো না, কিন্তু এবার কিন্তু চার্জ লাগবে, শুরু হয়ে গেছে 5 আগস্ট থেকে। তো দেখুন এ নিয়ে আরও কি বলছে। তবে যারা ব্যবসায়িক ক্ষেত্রে টাকা লেনদেন করেন, অর্থাৎ কর্পোরেট গ্রাহকদের ক্ষেত্রে এই নিয়ম 8ই সেপ্টেম্বর 2025 থেকে কার্যকর হবে। হ্যাঁ, তো যারা ব্যবসা করেন, টাকা লেনদেন করেন, তাদের লাগু হবে আগামী 8ই সেপ্টেম্বর থেকে, কিন্তু চালু হয়ে গেছে গত 5 আগস্ট থেকে। ব্যাংক হিসাবে এই পরিবর্তন প্রায় 40 কোটি গ্রাহকের উপর প্রভাব ফেলবে। হ্যাঁ, আপনি কিন্তু নন, এখানে বলছেন প্রায় 40 কোটি মানুষের উপর কিন্তু এই প্রভাবটা ফেলবে। এবার বলা হয়েছে IMPS কি এবং কেন এই পরিবর্তন। হ্যাঁ, আপনারা তো ভাবছেন তাহলে কেন এই নতুন নিয়ম আনা হলো, তাও আবার SBI ব্যাংকে, এবং এই যে IMPS এটা আবার কি? তো আমি এটা বললামই আগে যে ইমিডিয়েট পেমেন্ট সার্ভিস। তো দেখুন কি বলছে, IMPS হলো একটি তাৎক্ষণিক অর্থাৎ স্থানান্তর পরিষেবা, যেটি সর্বক্ষণ চালু থাকে এবং 24 ঘন্টা 365 দিন কাজ করে। বিশেষ করে ইন্টারনেট ব্যাংকিং, মোবাইল অ্যাপ বা ATM এর মাধ্যমে এই পরিষেবা ব্যবহার করা যায়। ভারতবর্ষে সর্বাপেক্ষা দ্রুত ও নিরাপদ লেনদেনের জন্য IMPS অন্যতম জনপ্রিয় পদ্ধতি। তবে দীর্ঘদিন ধরে চার্জে কোনো পরিবর্তন ছিল না এবং এরকম ছিল যেটি গ্রাহকরা বুঝতে পারত না। এবার আর নামমাত্র চার্জ নেই। তবে এখানে আরও একটি সুবিধা দেওয়া হয়েছে, যেটি হলো যারা দিনে অল্প স্বল্প লেনদেন করে তাদের ক্ষেত্রে কোনো চার্জ দিতে হবে না, বড় অঙ্কের লেনদেন ক্ষেত্রে চার্জ দিতে হবে। হ্যাঁ, তো বলে দিই, যারা লেনদেন করেন, হ্যাঁ মানছি করেন, আপনি যদি কম করেন, অল্প স্বল্প করেন, তাহলে কিন্তু চার্জ আপনাকে দিতে হবে না। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, আপনি যদি কম লেনদেন করেন তাহলে আপনাকে কিন্তু এক টাকাও চার্জ দিতে হবে না। তবে হ্যাঁ, যারা বেশি পরিমাণে লেনদেন করবেন, यानी কি কাউকে টাকা পাঠান, তাহলে আপনাকে চার্জ দিতে হবে। এবার জানবো অনলাইন লেনদেন নতুন চার্জ। হ্যাঁ, তো যার কাছে রয়েছে ফোনপে, গুগল পে, পেটিএম বা এসবিআই এর ইয়োনো অ্যাপ। এবার জেনে নেবো আমরা এটা যে কত টাকা পাঠালে চার্জ দিতে হবে, কত পাঠালে চার্জ লাগবে না। তাই অনুরোধ করবো আপনি একটু মন দিয়ে একটু শোনার চেষ্টা করবেন, কারণ অনেকে আছো কেউ কম কেউ বেশি ট্রান্সফার টাকা করে, তো যারা বেশি করবে তাদের জন্য এটা লাগু করা হয়েছে। এবার আপনি হয়তো কিছু না কিছু ট্রান্সফার করেন, আপনি ভাবছেন যে কত টাকা পাঠালেই এই চার্জ লাগবে বা কত করলে চার্জ লাগবে না। প্রথম বলা হয়েছে দৈনিক 25,000 টাকা পর্যন্ত লেনদেন কোনো চার্জ নেই। এটা কিন্তু ফোনপে বলা হচ্ছে, ফোনপে বা গুগল পে বা পেটিএম অথবা এসবিআই এর ইয়োনো অ্যাপে আপনারা এটা ট্রান্সফার করেন, তাহলে বলা হচ্ছে কি ম্যাক্সিমাম দৈনিক 25,000 টাকা পর্যন্ত লেনদেন করলে কোনো চার্জ লাগবে না। 2 নম্বর, 25,000 থেকে 1 লাখ পর্যন্ত টাকা আপনার লেনদেন করেন তাহলে চার্জ লাগবে 2 টাকা প্রযোজ্য প্লাস জিএসটি। হ্যাঁ, আপনার কাছে থাকেন টাকা পাঠান ম্যাক্সিমাম 25,000 থেকে 1 লাখ পর্যন্ত, তাহলে চার্জ লাগবে মাত্র 2 টাকা, তা আবার প্লাস জিএসটি সাথে। 3 নম্বর, 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত যদি লেনদেন করেন তাহলে চার্জ লাগবে 6 টাকা প্লাস জিএসটি সাথে। 4 নম্বর, 2 লাখ থেকে 5 লাখ পর্যন্ত চার্জ লাগবে 10 টাকা প্লাস জিএসটি সাথে। তাহলে বুঝতে পারলে এই ছিল 4 রকম প্রকার। এবার আপনি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনি ম্যাক্সিমাম দিনে কত টাকা আপনি ট্রান্সফার করেন, 2000, 2000 নাকি 1 লাখ। আপনি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন দা হ্যাঁ আমি ম্যাক্সিমাম এত টাকা আমি ট্রান্সফার করি। এর ফলে দিনে যারা ছোটোখাটো লেনদেন করে থাকে তাদের আর কোনো চার্জ দিতে হবে না। এটা সাধারণ গ্রাহকদের জন্য বড় সুবিধা। হ্যাঁ, তো অনেক ভাই আছেন আপনারা ট্রান্সফার করেন 5,000 টাকা, 1,000 টাকা বা 10,000 টাকা। আপনারা হয়তো ভাবছিলেন আমাকে দিতে হবে না তো, না, আপনাকে কিন্তু দিতে হবে না 1 টাকাও চার্জ। তাহলে আপনি 1,000 কেন, আপনি ভেজুন 20,000 টাকা, তাহলে কিন্তু আপনাকে 1 টাকাও লাগবে না। তবে হ্যাঁ, আপনি যদি ভুল করে টাকা পাঠান, ট্রান্সফার করেন 25,000 টাকা, তাতে আপনাকে চার্জ দিতে হবে। অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। এবার জানবো শাখা থেকেই টাকা পাঠানোর নতুন নিয়ম। হ্যাঁ, তো অনেকেই এমন আছো হয়তো আপনাদের কাছে ফোনপে বা গুগল পে অথবা এসবিআইয়ের ইউনো অ্যাপ হয়তো আপনার কাছে নেই। আপনার মনে ডাউট লাগছে তাহলে আমি ব্যাংকে শাখায় গিয়ে টাকাটা আমি পাঠাবো বা ট্রান্সফার করব, হ্যাঁ কি না? তাদের জন্য কী নিয়ম রাখা হয়েছে আমরা জানলাম কি, অনলাইন ট্রান্সফার করলে যেমন ধরো ফোনপে, গুগল পে, পেটিএম অথবা এসবিআইয়ের ইয়োনো অ্যাপ থেকে আমরা যদি টাকা ট্রান্সফার করি তাহলে কিন্তু এটা আমাদের চার্জ নিচ্ছে। কিন্তু আমরা যদি ব্যাংকের শাখায় গিয়ে টাকাটা পাঠাই তাহলে কী নিয়ম রাখা হয়েছে জেনে নিন কী বলা হচ্ছে। তবে আপনি যদি ব্যাংকের কোনো শাখা থেকে অন্য কোথাও টাকা পাঠান তাহলে এক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে। হ্যাঁ, তো এখানে বলছে এটাই, আপনি হয়তো ফোনপেতে টাকা পাঠাবেন, চার্জ লাগবে। আপনি যদি পাঠান গুগল পে থেকে, চার্জ লাগবে। আপনি পাঠান পেটিএম থেকে, চার্জ লাগবে। আপনি পাঠান এসবিআই ইউনো অ্যাপ থেকে, তখন চার্জ লাগবে। আপনি ভাবছিলেন তাহলে আমি শাখায় গিয়ে পাঠাবো, চার্জ লাগবে না, তা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি যদি ব্যাংকের শাখায় গিয়ে পাঠান তখন চার্জ লাগবে। যদি গ্রাহক সরাসরি এসবিআইয়ের শাখায় গিয়ে টাকা পাঠাতে চান তাহলে চার্জের হার আলাদা হবে। তো দেখুন, আপনি যদি শাখায় গিয়ে টাকা পাঠান তাহলে মোটামুটি কত আপনার চার্জ লাগবে। 1 নম্বর, 1000 টাকা পর্যন্ত কোনো চার্জ নেই। হ্যাঁ, আপনি শাখায় যান এবং পাঠান আপনি 1000 টাকা, তাহলে চার্জ লাগবে না। 2 নম্বর, 1000 থেকে মিনিমাম 10,000 টাকা পর্যন্ত আপনি যদি ট্রান্সফার করেন, কখন পাঠিয়ে দেন, চার্জ লাগবে 2 টাকা প্লাস জিএসটি। হ্যাঁ, আপনি কোনো ব্যাংকের শাখায় গিয়ে পাঠান 1000 থেকে ম্যাক্সিমাম 10,000 টাকা পর্যন্ত, তাই কিন্তু চার্জ লাগবে 2 টাকা প্লাস জিএসটি। 3 নাম্বার, 10,000 থেকে ম্যাক্সিমাম 50,000 টাকা পর্যন্ত লেনদেন করলে 4 টাকা চার্জ প্লাস জিএসটি। হ্যাঁ, আপনি যদি ব্যাংকে গিয়ে টাকা পাঠান ম্যাক্সিমাম 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত চার্জ লাগবে 4 টাকা, তা আবার জিএসটি মেশা। 4 নম্বর, 50,000 থেকে ম্যাক্সিমাম 1 লাখ পর্যন্ত আপনি যদি টাকা পাঠান চার্জ লাগবে 6 টাকা প্লাস জিএসটি। 5 নম্বর, 1 লাখ থেকে 2 লাখ পর্যন্ত চার্জ লাগবে 12 টাকা প্লাস জিএসটি। 6 নম্বর, 2 লাখ থেকে 5 লাখ পর্যন্ত আপনি যদি ট্রান্সফার করেন চার্জ লাগবে আপনাকে 20 টাকা প্লাস জিএসটি। যারা ব্যাংকে গিয়ে ট্রান্সফার করবেন তখন চার্জ লাগবে, আর যারা ফোনপে হোক, গুগল পে হোক, পেটিএম হোক অথবা এসবিআই ইউনো অ্যাপ হোক না কেন, চার্জ কিন্তু আপনাকে দিতে হবেই হবে। তাহলে এবার আপনি নিজে ভাবুন, আপনি ম্যাক্সিমাম দিনে কত টাকা ট্রান্সফার করেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কত টাকা চার্জ দিতে হবে। এই পরিবর্তনের ফলে যারা ছোটোখাটো লেনদেন করে থাকেন তাদের ওপর কোনো প্রভাব পড়বে না। তবে যারা বড় অঙ্কের লেনদেন করেন বা যারা নিয়মিত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত এবং প্রচুর টাকা লেনদেন হয়, তাদের ক্ষেত্রে অনেক বড় প্রভাব পড়বে। কী বললাম? যারা ফোনপের মাধ্যমে টাকা লেনদেন করবেন, ম্যাক্সিমাম 1000 থেকে 24,000 টাকা পর্যন্ত চার্জ কিন্তু লাগবে না। এটা হচ্ছে কিন্তু অনলাইন মাধ্যমে যে টাকা ট্রান্সফার করেন। তবে বর্তমান যে ট্রান্সফার সিস্টেম চালু করা হয়েছে, এটি মূলত গ্রাহকরা যাতে ব্যাংকে গিয়ে ভিড় না জমায় এবং নিজেরাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার করতে পারে, এর উদ্দেশ্যে চালু করা হয়েছে। কারণ ব্যাংকে গিয়ে ট্রান্সফার করলে প্রচুর টাকা বেশি চার্জ দিতে হচ্ছে। তাহলে আপনার অবশ্যই প্রত্যেককেই অনলাইন করতে পারবেন, আপনার যেতে হবে না সে ব্যাংকের শাখায় এবং বেশি টাকা চার্জ দিতে লাগবেন না। তাহলে এবার প্রত্যেকে পারবেন বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে এবং চার্জও কিন্তু আপনাদেরকে কম দিতে হবে। খুচরো গ্রাহকদের জন্য নতুন নিয়ম 15ই আগস্ট থেকে কার্যকর হলো। কর্পোরেট গ্রাহকদের জন্য এই পরিবর্তন কার্যকর হবে আগামী 8ই সেপ্টেম্বর 2025 থেকে। হ্যাঁ, এখানে বলছেন এটাই, যারা খুচরো লেনদেন করেন তাই কিন্তু লাগু করা শুরু হয়ে গেছে গত 15ই আগস্ট থেকে। কিন্তু যারা ব্যবসায়িক বাণিজ্য থেকে লেনদেন করেন বেশি পরিমাণে, তাদের শুরু হবে আগামী 8ই সেপ্টেম্বর থেকে। এটা কিন্তু আর বেশি দেরি নয়, এটা কিন্তু চলে আসছে ঠিক মাত্র আর কয়েকদিন, তবে কিন্তু চলে আসছে আমাদের 8ই সেপ্টেম্বর, কিন্তু লাগু করা হবে প্রত্যেকের জন্যই। এসবিআই এই নতুন চার্জ মূলত ডিজিটাল লেনদেনকে আরও সহজ ও সাশ্রয়ী করার উদ্দেশ্যে প্রণয়ন করা হয়েছে। যারা প্রতিদিন অল্প স্বল্প লেনদেন করেন তাদের সম্পূর্ণ বিনামূল্যে হওয়া আর্থিক লেনদেন বাড়তি খরচ লাগবে না। সাধারণ মানুষের জন্য এটি সুবিধাজনক হবে বলে আশা করা হচ্ছে।
তো প্রত্যেকেই বলবো, কার কাছে রয়েছে এসবিআই অ্যাকাউন্ট আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, দাদা হ্যাঁ আমার কাছেও রয়েছে এবং আমি অবশ্যই ফোনপে ইউজ করি। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। বুঝতে না পারলে করবেন কমেন্ট, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আরও আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।